অস্বাভাবিক মিষ্টি, অস্থির, অস্বাভাবিক, একেবারে মধুর মতো মিষ্টি। আর আমার হাতে আপনারা বর্তমানে গাছ পাকা আম দেখতে পাচ্ছেন। আজ মে মাসের 1 তারিখ, এটি সিজনাল গাছ পাকা আম। দেখুন একেবারে দুইটি, এটি এখন এইভাবে দেখুন একেবারে হলুদ হয়ে গেছে, একেবারে রসালো টসটসে গাছ পাকা আম। এবং এটার কালার এখনো পুরোপুরি আসে নাই, একই গাছের আম বাট পাকছে। তো আমি আপনাদের একটু এটা কেটে একটু দেখাবো, আমি খেয়ে দেখাবো যে আসলেই কি আম পাকছে কিনা। আমি আসলে একটু দেখাই। এই যে দেখুন, আপনারা একটু কাছে আসুন, দেখুন এই যে আমি একটু কেটে, এটি গুটি জাতের আম। এই যে দেখুন কত সুন্দর, অস্থির, অস্বাভাবিক টেস্টি, একটা অন্যরকম একটা মজা, একেবারে মধুর মতো একটা মিষ্টি, চমৎকার সুন্দর, একেবারে রসালো।
বেশি করে কাটেন।
আমি আপনাদের আরো একটু খেয়ে আমি দেখাই। স্পেশালি এ পাশে আমি পুরো একটি ভালোভাবে একটু কেটে আমি আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা এটা থাক, একটু আমি আপনাদের দেখাই যে আমটা কত সুন্দর, কত সুন্দর হয়ে আমটা পাকছে। এই যে দেখুন কত সুন্দর হয়ে একেবারে রসালো, টসটসে রসালো মিষ্টি আম। অস্বাভাবিক মিষ্টি, অস্থির, অস্বাভাবিক, একেবারে মধুর মতো মিষ্টি। তো যারা এরকম আম নিতে চান স্পেশালি, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব 3টি আমের আড়ত রয়েছে, সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যারা আম নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে আপনাদেরই উপকার হবে। কারণ চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দরকারি এরকম কথা, যেটি আপনাদের উপকারী কথা, এরকম কিছু পরামর্শমূলক কথা আপনাদের মাঝে আমি শেয়ার করব, যার কারণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, যারা 20-30 ক্যারেট 40 ক্যারেট আম নেবেন, আমাদের ট্রান্সপোর্ট রয়েছে দেশের বিভিন্ন জায়গাতে, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, ফরিদপুর, ঢাকা, বিভিন্ন জায়গাতে যাবে। আর আপনারা রেডি থাকবেন আগামী 5 তারিখ, অর্থাৎ এই মাসের মে মাসের 5 তারিখ, আর মাত্র 4 দিন পরেই আমাদের আমের অফিসিয়াল ডেলিভারি শুরু হবে। এটি আমি গাছ পাকা আম খেয়ে দেখালাম যে আম পেকে গেছে। বন্ধুরা মনে রাখবেন, আম পেকে গেছে।